জাদুর বরফের ফ্রক। ইশিপুর নামের একটা গ্রামে কলি আর তার মেয়ে কবিতা বাস করত। কলি ছিল খুবই সাধারণ একটা মহিলা। সে মানুষের বাড়িতে কাজ করে যে টাকা পেত তাতেই তার মেয়ের পড়ালেখার খরচ আর তাদের খাওয়া দাওয়ার খরচ চালিয়ে নিত। কখনো জমিদার বাড়িতে কাজ করত কিংবা কখনো গ্রামের অন্যান্য ধনী পরিবারে কাজ করত। এভাবেই তাদের দিন যাচ্ছিল। কিন্তু হঠাৎ করে গ্রামের কাজ একদম কমে যায়। জমিদার মশাইও তার বাড়ি থেকে কাজের লোক সব তাড়িয়ে দেয়। বাধ্য হয়ে কলি সেলাই মেশিনের কাজ শুরু করে। সে রেডিমেড ফ্রক বিক্রি করতে শুরু করে। বাসায় কাপড় কিনে এনে সেই কাপড় দিয়ে ফ্রক বানায় আর তারপর সেগুলো বাজারে কিংবা গ্রামে বাড়ি বাড়ি ঘুরে ঘুরে বিক্রি করে। এতেও বেশ কিছু টাকা আয় হচ্ছিল। কবিতা, মারে, যে ফ্রকগুলো বানিয়েছি সেই সবগুলো ফ্রকেরই তো হাতা বড়। গরমে কেউ বড় হাতার ফ্রক কিনতে চাইছে না। ফ্রকগুলোর হাতা ছোট করতে হবে, কিন্তু এটাও তো অনেক কাজ। আবার হাতা ছোট করলে ফ্রকের দাম তো কম দিতে চায় মানুষ। কি করি বলতো মা? মা, কিছু একটা তো করতে হবে। গ্রামে যেই গরম, কোথাও তো এক ফোঁটা পানিও নেই। সকাল থেকে আমার বড্ড তেষ্টা পেয়েছে। শুনলাম গ্রামের জমিদার সাহেব নাকি আমাদের ওই বটতলার নিচে পানি বিক্রি করছে। মা, এক বোতল পানি নিয়ে আসো না, কুয়োতে যে একটুও পানি নেই। এত গরমের কারণে সব পানি শুকিয়ে গেছে যে। হ্যাঁ রে মা, আমার তো মনেই ছিল না। এই ফ্রক বেচার চিন্তায় আমার মাথা থেকে সব বেরিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি জমিদার মশাইয়ের কাছ থেকে তাহলে তোর জন্য এক বোতল পানি নিয়ে আসি। তারপর কলি জমিদার মশাইয়ের কাছে যায়। জমিদার সাহেব, আপনি পানি বিক্রি করছেন, এটা খুবই ভালো কাজ। গরমে তো কোথাও এক ফোঁটা পানি নেই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যেখানে গ্রামে কোথাও পানি নেই সেখানে আপনি পানি কোথা থেকে পাচ্ছেন?
এই কলি, তুই এত বেশি কথা বলিস কেন? হ্যাঁ, তুই কি ভুলে গেছিস যে আমার বাড়িতে তুই এক সময় চাকরি করতি? মাস শেষে বেতন পেতি আর সেই টাকায় তোর সংসার চলতো। ভুলে যাস না, গ্রামবাসীর উপকারের জন্য আমি অনেক কষ্ট করে পানি জোগাড় করে পানি এখন বিক্রি করছি, তাও নামমাত্র দামে। পাশের গ্রামে আরো বেশি দামে পানি বিক্রি হয়। যদি নেওয়ার হয় নে, না হলে এখান থেকে যা। তোর ওসব আজে বাজে প্রশ্নের উত্তর দেওয়ার সময় আমার নেই। ওই দেখ আরো কাস্টমার আসছে, এখানে ভিড় করিস না।
আচ্ছা ঠিক আছে জমিদার সাহেব, দিন আমাকে এক বোতল পানি দিন। তা এক বোতল পানি কত টাকা?
একশো টাকা দে। একশো টাকা আছে?
হ্যাঁ জমিদার সাহেব আছে, এই নিন একশো টাকা, আর আমাকে এক বোতল পানি দিন। তারপর কলি পানির বোতল নিয়ে বাসায় এলো আর তারপর তার মেয়েকে পানি খেতে দিল।
আচ্ছা মা, জমিদার সাহেব বিষয়টা কেমন একটা গোপন রাখছেন না? যেখানে গ্রামের কোথাও পানি নেই, সেখানে উনি কষ্ট করেই হোক আর যেমন করেই হোক পানি বা কোথা থেকে জোগাড় করছে, এটা কিন্তু আমার কাছে বেশ রহস্য মনে হচ্ছে। উনি আবার কারো কোনো ক্ষতি করছেন না তো? জমিদার মশাইয়ের নামে তো সবসময় বদনাম শুনি, উনি সবসময় কাউকে না কাউকে ঠকান। আহারে, বড় মানুষদের সম্পর্কে এসব কথা বলতে নেই। তুই পানি খেয়েছিস, এখন যা পড়তে বস। কিন্তু প্রশ্নটা কলির মাথায় থেকেই যায়, তাই কলি জমিদারের উপর লক্ষ্য রাখতে থাকে। এ কি, জমিদার সাহেব এই বিকেলবেলা কোথায় যাচ্ছেন? আমি একটু ওনার পেছন পেছন যাই, গিয়ে দেখি উনি আসলে কোথায় যাচ্ছেন। কলি জমিদারের পিছু নিল আর দেখলো জমিদার একটা গুহায় ঢুকে পড়লো আর বলতে লাগলো,
হা হা, এই বরফের গুহার কারণে এখন আমি টাকায় টাকায় অনেক ধনী হয়ে যাচ্ছি। আজকেই তো আমি পঞ্চাশ হাজার টাকার শুধু পানি বিক্রি করেছি। যতদিন এই গুহার মধ্যে সন্ন্যাসীর দেওয়া এই গরুটা থাকছে, ততদিন আমি আরামসে পানি বিক্রি করতে পারবো। এই বরফের গুহার বরফ গলিয়ে যত ইচ্ছা তত পানি নিতে পারবো। শোন গরু, তোর এখান থেকে মুক্তি নেই। সন্ন্যাসী বাবা ফিরে এলে না হয় তার কাছে তোকে তুলে দেব, ততদিন তোকে এখানেই থাকতে হবে। হা হা হা।
কি, একটা অবলা প্রাণীকে এভাবে জমিদার মশাই পানির জন্য বরফের গুহায় আটকে রেখেছেন? আসল কাহিনীটা কি আমার জানতেই হবে। এই জমিদার আবারও কোনো একটা অন্যায় করছেন। না না, এটা হতে দেওয়া যায় না। তারপর কলি সেই গুহার সামনে এসে জমিদার মশাইকে ডাকতে শুরু করে। জমিদার মশাই, আপনি বেরিয়ে আসুন, আপনার গোপন রহস্য আমি জেনে গেছি, বেরিয়ে আসুন বলছি।
এ কি কলি, তুই এখানে চলে এসেছিস? শোন, তুই কিছু শুনতে পেলেও মুখটা বন্ধ রাখ। দরকার হয় আমি তোকে দশ বারো হাজার টাকা দিয়ে দিচ্ছি, যা এখান থেকে।
দশ বারো হাজার টাকা দিয়ে আমার মুখ আপনি বন্ধ করতে পারবেন না। আমি এখান থেকে গিয়ে গ্রামবাসীকে সব সত্যি জানিয়ে দেব যে আপনি এখানে একটা অবলা প্রাণীকে বরফের গুহায় আটকে রেখেছেন, আর এখানে একটা বরফের গুহাও আছে, এখান থেকে পানি নিয়ে আপনি পানি বিক্রি করেন।
আহা, আমার কথাটা আগে শোন, আমি তোকে সব ঘটনা খুলে বলি। একবার আমি আর আমার স্ত্রী এই জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখনই আমার এক সন্ন্যাসী বাবার সঙ্গে দেখা হয়। উনি আমার কাছে পানি চান, আমি ওনাকে পানি দেই। উনি তখন আমাকে আশীর্বাদ হিসেবে বলেন যে উনি আমাকে একটা গুহার মধ্যে আশীর্বাদ দিয়ে জাদুর একটা বরফের গুহা বানিয়ে দেবেন। এখন আমি হয় গ্রামবাসীকে জানাবো যে এখানে একটা বরফের গুহা আছে, নয়তো ওই সন্ন্যাসী বাবার সাথে থাকা এই গরুটাকে গুহায় আটকে রাখতে হবে, নয়তো এই বরফের গুহায় বরফ থাকবে না। এখন তুই আমাকে বল, আমি গ্রামবাসীকে জানালে আমার লাভ কোথায়? এর চেয়ে আমি সন্ন্যাসী বাবার গরুটাকে রেখে দিয়েছি আর গরুটাকে গুহার মধ্যে আটকে রেখেছি।
এখন যদি ওই গরুটাকে গুহা থেকে বের করি তাহলে আবার সব বরফের গুহার বরফ হাওয়া হয়ে যাবে, আবার লস হয়ে যাবে না।
আপনি নির্লজ্জের মতো এসব কি বলছেন? নিজের লাভের জন্য আপনি একটা গরুকে এভাবে কষ্ট দিচ্ছেন? আপনি একটা নিষ্ঠুর নির্দয় মানুষ। কোনো মানুষ কিভাবে একটা পশুকে এত কষ্ট দিতে পারে? আহারে, গরুটা বোধহয় মারাই যাবে। কলি দ্রুত সেই গুহা থেকে গরুটাকে বের করে রোদে এনে রাখে। গরুটা একটু যেন স্বস্তি পায়। রোদের আলোতে গরুর শরীরের তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে শুরু করে আর সঙ্গে সঙ্গে সেখানে সন্ন্যাসী বাবা প্রকট হয় আর বলতে থাকে,
কলি, তুই অনেক ভালো মেয়ে, তুই আমার গরুটার প্রাণ বাঁচিয়েছিস। আমি তো এই শয়তান রাক্ষস এই জমিদারকে পরীক্ষা করছিলাম, কিন্তু এ কোনো কিছুর যোগ্য নয়। এ আমার গরুটাকে নিজের লোভের কারণে প্রাণেই মেরে ফেলছিল। আমি জানি তুই একটা সাধারণ জীবন যাপন করিস, আমি তোকে আশীর্বাদ করছি। তোর বাসায় যেই ফ্রকগুলো তুই বানিয়ে রেখেছিস সেই ফ্রকগুলো সব জাদুর বরফের ফ্রক হয়ে যাবে, আর সেই বরফের ফ্রক থেকে যত ইচ্ছা তত পানি বের করতে পারবি। আর এই শয়তান জমিদার এখন শাস্তি পাবে। যতদিন না পর্যন্ত গ্রামের সবাই পানি পাচ্ছে ততদিন পর্যন্ত এই জমিদার বরফ হয়ে থাকবে।
এতটুকু বলা মাত্রই জমিদার বরফে পরিণত হয়ে গেল। আর এদিকে কলি বাসায় এসে দেখল তার সবগুলো ফ্রক বরফের ফ্রক হয়ে গেছে। সে তখন গ্রামের সবাইকে তার জাদুর বরফের ফ্রক থেকে খুবই অল্প মূল্যে পানি বিক্রি করতে লাগলো, যাতে সবাই সেখান থেকে পানি কিনে খেতে পারে। আর বরফের মতো ঠান্ডা পানি খেয়ে গ্রামের সবাই অনেক খুশি ছিল। কিছুদিন পর তাপমাত্রা কমে এলো। গ্রামের মানুষজনও আগের মতো পানি আর ঠান্ডা বাতাস পেতে শুরু করলো। তখন জমিদারও তার আগের রূপে ফিরে এলো আর এসে গ্রামবাসীর কাছে ক্ষমা চাইলো। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। Thank you. পরীর জাদুর গোলাপি লিপস্টিক। পরী রাজ্যে সোনালি পরী ও মোহনা পরী খুবই ভালো বন্ধু ছিল। ওরা দুজন একই সঙ্গে ঘুরে বেড়াতো আর ওদের একই রকম ইচ্ছে ছিল। ওরা যে পোশাক পরতো দুইজন একই রকমের পোশাক পরতো, যা কিনতো তাই একই রকম ডাবল ডাবল কিনতো। তাই ওরা পরিরাজ্য থেকে ওদের পরিরাজ্যের বাইরে জাদুকর্ণী রাজ্যে যায়, সেখান থেকে জাদুর জিনিস কিনে আনতে। আর তারপর ওরা জাদুমহল ঘুরে একটা লিপস্টিক খুবই পছন্দ করে। এই যে জাদুকর্ণী, এই লিপস্টিকটা কত? এটা তো খুবই সুন্দর। এই লিপস্টিকটা একশো স্বর্ণ মুদ্রা, কিন্তু এটা একটাই আছে। সোনালি পরী আর মোহনা পরী, তোমরা তো সবকিছু জোড়াই জোড়াই কেনো, কিন্তু এই লিপস্টিকটা তোমাদেরকে একটাই নিতে হবে, এটা এক জোড়া হবে না।
আচ্ছা ঠিক আছে, এটা তো খুবই সুন্দর, আমরা না হয় এটা শেয়ার করে নেব। কি মোহনা, তোমার আপত্তি নেই তো? না সোনালি, কোনো আপত্তি নেই, তুমি লিপস্টিকটা কিনে নাও, আমরা দুজন একই সঙ্গে লিপস্টিকটা ব্যবহার করব। তারপর ওরা জাদুকরণীর কাছ থেকে সেই গোলাপি লিপস্টিকটা কিনে পরিরাজ্যের দিকে উড়ে আসতে থাকে। তখন ওদের দুইজনের মধ্যে আবার ঝগড়া লেগে যায় কে লিপস্টিকটা আগে পরবে। সোনালি পরী বলে, দেখো আমি লিপস্টিকটা আগে পছন্দ করেছি, তাই এটা আমি আগে পরতে চাই। মোহনা পরী বলে, না না, তুমি আগে কিনেছো তো কি হয়েছে, এটা আমি আগে পরবো। আমি তোমার বান্ধবী না? তুমি তোমার বান্ধবীর জন্য এতটুকু করতে পারো না? দাও না, আমি আগে পরবো। না, আমি আগে। এভাবেই ওদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায় আর ওদের ঝগড়ার কারণে ওদের হাত থেকে লিপস্টিকটা পৃথিবীতে পড়ে যায়। এখন কেমন হলো? লিপস্টিকটা তো পৃথিবীতে পড়ে গেল, খুব ভালো হয়েছে। তুমিও পড়তে পারলে না, আমিও পড়তে পারলাম না। আর পৃথিবী এত বড়, সেখানে কি আর লিপস্টিক খুঁজে পাওয়া যাবে? কেমন হলো বলো তো? এমন জাদুকরী জিনিস পৃথিবীতে পড়ে গেল, কার না কার হাতে পড়বে কে জানে। আচ্ছা, অত চিন্তা করতে হবে না, কিছুদিন পর আমাদের জাদুর আয়নায় খুঁজে নেব কার কাছে আছে লিপস্টিক। এদিকে সেই লিপস্টিক গিয়ে পৃথিবীতে পড়ে, সেখানেও দুইজন বান্ধবী বসেছিল, কবিতা আর নূর নামের দুই মেয়ে। কবিতা ছিল দেখতে খুবই কালো আর নূর খুবই সুন্দরী। নূরের একটা বিউটি পার্লার ছিল। হঠাৎই ওরা গাছের নিচে সেই লিপস্টিকটা দেখতে পায়। তখন নূর লিপস্টিকটা তুলে নিয়ে আসে। ওয়াও কবিতা, দেখো কি সুন্দর লিপস্টিক, কেমন গোলাপি রঙের, এটা ঠোঁটে লাগালে তো খুবই সুন্দর লাগবে। না নূর, আমি যে কালো, আমাকে তো কোনো লিপস্টিকেই মানায় না, আমি কোনো লিপস্টিক পরলেই আমাকে সুন্দর লাগে না। বারে বললেই হলো, আসো আমি তোমাকে লিপস্টিকটা আগে পরিয়ে দিই, অবশ্যই তোমাকে সুন্দর লাগবে। তোমার গায়ের রং কালো হতে পারে, কিন্তু তোমার চেহারা তো খুবই সুন্দর। তুমি যে কেন নিজেকে নিয়ে এত ছোট ভাবো, আসো তোমাকে পরিয়ে দিচ্ছি। তারপর নূর লিপস্টিকটা কবিতাকে পরিয়ে দেয় আর ম্যাজিকের মতো মুহূর্তের মধ্যেই কবিতা অনেক সুন্দরী হয়ে যায়। ওর গায়ের রং ধবধবে সাদা হয়ে যায়। এটা দেখে কবিতা আর নূর দুজনেই অবাক হয়ে যায়। ওয়াও নূর, এটা কি কোনো ম্যাজিক নাকি? আমার এই গায়ের কালো রং মুহূর্তের মধ্যেই এত সুন্দর হয়ে গেল, আমি কি কোনো স্বপ্ন দেখছি নাকি? ওয়াও, এটা তো একটা ম্যাজিক্যাল লিপস্টিক। হ্যাঁ কবিতা, আমারও তাই মনে হচ্ছে। তুমি তো জানো আমি পার্লারের কাজ ভালো করে পারি না, এবার থেকে এই লিপস্টিকটা দিয়ে আমি অনেক সুন্দর বানিয়ে দেব সবাইকে, আমারও পার্লারে বেশি বেচা কেনা হবে। তারপর নূর খুশি মনে সেই লিপস্টিকটা নিয়ে ওর পার্লারে চলে আসে। তখনই একটা কাস্টমার আসে যে দেখতে ভীষণ কালো ছিল। এক্সকিউজ মি আপু, এই সপ্তাহেই আমার বিয়ে, তাই আমাকে এমন কোনো ব্রাইডাল ফেসিয়াল করিয়ে দিন যাতে আমাকে একটু ফর্সা লাগে। দেখুন না, আমার গায়ের রং তো কালো।
আরে আপু, নো টেনশন, আমার কাছে খুবই ভালো মেকআপ করার আইডিয়া আছে। আমি আপনাকে এমনভাবে সুন্দর করে দেব যে আপনি নিজেকে চিনতেই পারবেন না। কিন্তু এটার জন্য আপনাকে অনেক বেশি টাকা দিতে হবে। আপনি যদি নিজেকে ফর্সা করতে চান তাহলে আমাকে এক লক্ষ টাকা দিতে হবে, আর আমি আপনাকে ম্যাজিকের মতো ফর্সা করে দেব। এক লক্ষ টাকা? আচ্ছা, কোনো ব্যাপার না। আমি যদি সুন্দর হয়ে যাই আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসবে। ঠিক আছে, আমি আপনাকে এক লক্ষ টাকা দিয়ে দেব, আপনি আমাকে সুন্দর করে দিন। তারপর নূর সেই মেয়েটাকে শুয়ে কিছুক্ষণ ফেসিয়াল করায় আর তারপর তার চোখ বন্ধ থাকা অবস্থায় ওই গোলাপি লিপস্টিকটা পরিয়ে দেয়। মেয়েটা অনেক সুন্দরী হয়ে যায় আর এই খবর পুরো শহরে ছড়িয়ে পড়ে। একের পর এক নূরের পার্লারে মানুষজন মেকআপ করাতে আসতে থাকে। এদিকে মোহনা পরী আর সোনালি পরী তাদের পরী রাজ্যে গিয়ে জাদুর আয়নায় ওদের লিপস্টিকটা কোথায় পড়েছে বা কার হাতে পড়েছে সেটা দেখতে থাকে। তখন ওরা জাদুর আয়নায় দেখতে পায় এই লিপস্টিকটা নূর নামের একটা মেয়ের পার্লারে আছে, যেখানেও এই লিপস্টিক দিয়ে সবাইকে সুন্দর করে দিচ্ছে। তখন সোনালি পরী আর মোহনা পরী ঠিক করলো ওরা আর এক মুহূর্তও দেরি না করে পরীরাজ্য থেকে পৃথিবীতে চলে আসবে। তারপর ওরা পরীরাজ্য থেকে পার্লারে চলে এলো। এ কি, আপনারা তো পরী, আপনারা আমার পার্লারে কেন এসেছেন? কেন এসেছি? মেকআপ করাতে এসেছি। তুমি আমাদের মেকআপ করিয়ে দাও তো। নূর প্রথমে পরীদের মেকআপ করিয়ে দেওয়ার চেষ্টা করলো, কিন্তু ও মেকআপ করাতে গিয়ে দুইজনকেই পেতনির মতো সাজিয়ে দিল। আসলে নূর কোনো রকম মেকআপ জানতো না, শুধু উল্টোপাল্টা মেকআপ করতো। এটা কি করলে তুমি? এটা কোনো মেকআপ হলো? আমাদের তো উল্টো কালো বানিয়ে দিলে। এটা কোন ধরনের মেকআপ? করতে পারো না তো করো কেন? আচ্ছা আচ্ছা, আপনারা রাগ করবেন না, I am sorry. এই নিন, আমি আপনাদেরকে এখনই সুন্দরী বানিয়ে দিচ্ছি। তারপর নূর ওর সেই গোলাপি লিপস্টিকটা বের করে দুই পরীর ঠোঁটে পরিয়ে দিল। সঙ্গে সঙ্গে পরীরা অনেক সুন্দরী হয়ে গেল। তখন সোনালি পরী বলল, নূর, সত্যি কথা বলো, এই লিপস্টিক তুমি কোথায় পেয়েছো? কারণ আমি জানি এটা তোমার লিপস্টিক নয়। আসলে আমি হ্যাঁ হ্যাঁ বলো, ভয় পেও না, তুমি সত্যি কথা বলো। তারপর নূর বলল যে ও কিভাবে এই লিপস্টিকটা পেয়েছে, সব সত্যি পরীদের কাছে স্বীকার করলো। তখন সোনালি পরী বলল, দেখো, তুমি যেহেতু সত্যি কথা বলেছ, আমি তোমার কিছু করব না, কিন্তু তুমি তো প্রকৃতির বিরুদ্ধে কাজ করছো। প্রকৃতিতে সবাই কালো, সুন্দর, ফর্সা, শ্যামা সব মিলিয়েই তো মানুষ। আমরা যদি এভাবে প্রকৃতির বিরুদ্ধে কাউকে ফর্সা বানিয়ে দেই সেটা তো অন্যায়। আর তাই তুমি এভাবে সবাইকে সুন্দর বানাতে পারো না। তুমি মেকআপ করে মানুষকে সুন্দর বানাতে পারো, কিন্তু এই যে তুমি মেকআপ করাতে পারো না, তারপরে সবাইকে মেকআপ করাও, এটা কি ঠিক? আগে তো তোমার শেখা উচিত। আর তাছাড়াও তুমি যে এত টাকা করে নিচ্ছ, এক লাখ টাকা, এটা কি ঠিক? তোমার তো উচিত ছিল তুমি যেহেতু জাদুর লিপস্টিক পেয়েছো, সবাইকে কম দামে মেকআপ করিয়ে দেওয়া। আচ্ছা ঠিক আছে পরি, এই নিন আপনাদের লিপস্টিক, আমি এটা আপনাদের ফিরিয়ে দিচ্ছি। বাহ, তুমি তো খুবই লক্ষ্মী মেয়ে। ঠিক আছে, তুমি যেহেতু আমাদের এই লিপস্টিকটা ফিরিয়ে দিয়েছো, এটা রাখো। এটা হচ্ছে আমার জাদুর লাল লিপস্টিক। এটা তুমি কোনো কাস্টমারকে পরাবে না, নিজের ঠোঁটে লাগাবে, তাহলে তুমি এই শহরের সবচেয়ে ভালো মেকআপ আর্টিস্ট হয়ে যাবে। তারপর নূর ওর ঠোঁটে লাল লিপস্টিকটা লাগাতেই ও অনেক দক্ষ মেকআপ আর্টিস্ট হয়ে গেল আর পরীরাও ওর কাছ থেকে চলে গেল। এরপর থেকে নূর নিজের দক্ষতায় অন্যদেরকে মেকআপ করিয়ে দিত আর নিজের মতো করে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। Bye bye.